28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে সকাল থেকে শুরু হয় অবাধ ও শান্তিপূর্ণ ভোট। এরই মাঝে পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন তেলিয়ামুড়ায় আসেন এবং তেলিয়ামুড়ার ভোট কেন্দ্রগুলি পরিদর্শন করেন। কথা বলেন ভোটকর্মী থেকে শুরু করে ভোটারদের সাথে। এদিন প্রার্থী কৃতি সিং দেববর্মনের সাথে ছিলেন 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। পাশাপাশি তিনি বিধায়িকা কল্যাণী সাহা রায় তেলিয়ামুড়ার নেতাজিনগর হাই স্কুলে নিজের ভোট প্রদান করেন।
যিনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রা মথা ও আইপিএফটি সমর্থিত ক্যান্ডিডেট আজকে তেলিয়ামুড়ায় এসছেন। তিনি প্রত্যেকটা পোলিং স্টেশনে যাবেন এবং কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এবং কল্যাণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ তেলিয়ামুড়া মহকুমার তিনটি লোকসভা কেন্দ্রেই তিনি আজকে ভিজিট করবেন। এবং তিনি আজকে প্রমাণ করেছেন যে তিনি প্রত্যেক ভোটারকে কতটা সম্মান করেন। এই কারণে তিনি নিজেই আজকে এসছেন সবার সাথে দেখা করার। এর আগে আমরা তুইচিনরাই, কুশাইটিলা, হাওয়াইবাড়ি এই পোলিং স্টেশনসগুলিতে আমাদের প্রার্থী ভিজিট করে এসছেন। আমরা নিশ্চিত আমরা এই পূর্ব ত্রিপুরা আসনে বিগত দিনের ভোট পাওয়ার যে রেকর্ড, সেই রেকর্ডকে ছাপিয়ে আমরা বিজয়ী হব এবং বিরোধী দলের ভোট আমরা আশা করছি তাদের জামানত আমরা জব্দ করতে পারবো। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে, প্রশাসন সক্রিয়, নির্বাচন কমিশন সক্রিয়। আমরা জানি বিরোধী দল এখনও নির্বাচনী এজেন্ট ঠিকমতো দিতে পারছে না, পোলিং এজেন্ট বেরিয়েই বলবে, যখন ইলেকশন শেষ হবে তারপর বলবে জবরদস্তি করে আমাদের পোলিং এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের কাছে আজকের নির্বাচনের যেমন এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই, তেমনি 19 তারিখেও এমন কোনো অভিযোগ কমিউনিস্ট পার্টি করতে পারেনি। কিন্তু তারা ভোট শেষে এই কথাটাই বলবে, এটা আমরা জানি। এখন অবধি কোথাও তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে এখন অবধি কোথাও কোনো গণ্ডগোলের বা কোথাও কোনো রকম আইন ভঙ্গকারী এমন কিছু সিচুয়েশন আমরা লক্ষ্য করতে পারিনি। ভোট শান্তিপূর্ণভাবে চলছে, ক্যান্ডিডেট এসছে, ক্যান্ডিডেট উনি ঘুরে দেখবেন প্রত্যেকটি পোলিং স্টেশন। আর আমি আমার নাগরিক অধিকার, ভোটাধিকার, আমি এই মুহূর্তে এই পোলিং স্টেশনে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করব।
বিরোধীদের প্রতি কি বার্তা থাকবে ম্যাডাম?
বিরোধীদের কাছে বলবো, মানুষের গণতান্ত্রিক অধিকার আছে ভোট দেওয়ার। আমরা আহ্বান করছি মানুষ বের হোক, মানুষ ভোটদান করুক। তাদেরকে এইটুকুনি বলবো, নির্বাচন কমিশনের উপর ভরসা রাখার জন্য, কারণ তারা রাখেন না। তাদের সময়ে তারা বলতেন উৎসবের মেজাজে ভোট, আর এখন সেইভাবেই তারা বলছেন, 19 যে আমাদের লোকসভা কেন্দ্রে ভোট গেছে পশ্চিম আসনে, আমরা দেখেছি তারা কি বলেছে। আমরা তাদেরকে বলবো ধৈর্য ধরুন, মোদিজি আছেন ভারতবর্ষে, তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন। সবকা সাথ সবকা বিকাশ করবে, কমিউনিস্টদের বিকাশ করবে, কংগ্রেসীদেরও বিকাশ করবে। কারণ আমাদের মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ।
के हर पोलिंग बूथ में जो विजिट करनी, बड़े शांति से लोग अपना वोट कास्ट कर रहे हैं, very well organized and बस आप लोग सबका आशीर्वाद बना रहे और रिजल्ट के बाद देखेंगे सब क्या होता है। पर आज तो बहुत अच्छा लग रहा है, लोग के बड़े उत्साह से दूर दूर से आ रहे हैं। तो बस और क्या बोलूँ इसमें, भगवान की इच्छा है, आप लोग के आशीर्वाद बना रहे हमारे साथ। धन्यवाद।